সামনে দাঁড়িয়ে শট দিতে পারবো না, দিতিপ্রিয়ার স্পষ্ট বক্তব্য। অনিশ্চয়তার মুখে সিরিয়ালের ভবিষ্যৎ। দিতিপ্রিয়া জিতুর সংঘাতে বিপাকে চ্যানেল, টালমাতাল চিরদিনই তুমি যে আমার, মুখ বদল হতে পারে জনপ্রিয় জুটির। জি বাংলার জনপ্রিয় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে জিতু কমল ও দিতিপ্রিয়া রায় এর বয়সের ফারাক থাকা সত্ত্বেও তাদের জুটি অন স্ক্রিনে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। অপু ও আর্য চরিত্রে তাদের রসায়ন দর্শকদের নজর কেড়েছিল শুরু থেকেই। তবে সাম্প্রতিক কিছু রোমান্টিক দৃশ্য ঘিরে উত্তাল বিতর্ক তৈরি হয়েছে। একে একে উঠে আসছে ব্যক্তিগত বিরোধের ইঙ্গিত, যা কেবলমাত্র পর্দার বাইরে নয়, ক্যামেরার সামনেও প্রভাব ফেলছে বলে মত অনেকে। এতে রীতিমতো অস্বস্তিতে পড়েছে সিরিয়ালের অনুগামীরা। এই বিতর্কের কেন্দ্রে উঠে এসেছেন দিতিপ্রিয়া রায় নিজেই। একটি পোস্টে তিনি স্পষ্ট অভিযোগ তোলেন তার সহ অভিনেতার বিরুদ্ধে। অভিযোগ, তার কাছে কুরুচিকর বার্তা পাঠানো হয়েছে গভীর রাতে। যদিও নাম প্রকাশ করেননি, তবুও স্পষ্ট ইঙ্গিত ছিল জিতুর দিকেই। অন্যদিকে জিতুও পাল্টা দাবি করেছেন যে দিতিপ্রিয়া এসব পোস্ট কাউকে ইন্ধনে করছেন। তার মতে এ ধরনের অভিযোগ তিনি বিচলিত নন, বরং এসব বিষয়ে তিনি পাশ কাটিয়ে যেতে চান। দুজনের এই পাল্টাপাল্টি অবস্থানে যেন পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। দিতিপ্রিয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এতদিনের অভিনয় জীবনে এমন পরিস্থিতির মুখে আগে কখনো পড়েননি। তিনি কারো বিরুদ্ধে অহেতুক কিছু বলার মানুষ নন, তবে এবার আর চুপ করে থাকা সম্ভব নয়। তার দাবি অনুযায়ী সমস্ত মেসেজের স্ক্রিনশট ও তথ্য প্রমাণ তার কাছে রয়েছে এবং প্রয়োজনে তিনি চ্যানেলের সামনে সবকিছু তুলে ধরতে রাজি। পাশাপাশি তিনি স্পষ্ট করেছেন, এই ঘটনার পর আর সহ অভিনেতার সঙ্গে স্বাভাবিকভাবে কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। শুটিং চালিয়ে যাওয়া নিয়ে তার সন্দেহ তৈরি হয়েছে। এই ঘটনার মাঝেই জিতু একাধিক স্ক্রিনশট প্রকাশ করেছেন, যেখানে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন। তার বক্তব্য অনুযায়ী তিনি দিতিপ্রিয়ার প্রতি স্নেহভাব পোষণ করেন এবং এমন তার পোস্টে তিনি ভীষণ হতাশ। তার মতে এই কাণ্ডের পেছনে কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে তাকে বিপদে ফেলতে চাইছেন, কারণ এর আগেও তার বিরুদ্ধে এমনভাবে অপপ্রচার চালানো হয়েছে। চ্যানেল এবং প্রোডাকশন তাকে সমর্থন করেছে বলেও জিতুর দাবি। এই ব্যক্তিগত দ্বন্দ্বের জেরে ধারাবাহিকটির ভবিষ্যৎ নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ধারাবাহিকের গল্পের মোড়, চরিত্রের রসায়ন এবং শুটিং ফ্লোরের পরিবেশ সবকিছুই আপাতত অনিশ্চিত। দর্শকদের মধ্যে প্রশ্ন উঠেছে, জিতু দিতিপ্রিয়া কি ভবিষ্যতে এই ধারাবাহিকে একসঙ্গে কাজ চালিয়ে যাবেন, নাকি চ্যানেল কর্তৃপক্ষ বড় কোনো পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন? হতে পারে কি মুখ্য চরিত্রের মুখ বদল, নাকি বন্ধ হবে ধারাবাহিক? উত্তরের অপেক্ষায় এখন গোটা ইন্ডাস্ট্রি ও দর্শক মহল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।